বন্ধুরা, আজকের ঘটনাটি একটি আশ্চর্যজনক ঘটনা যা শুনলে আপনি চমকে যাবেন। কেননা এই একটি শকুন পাখি কিংবা একটি মানুষের বাচ্চা শিশু মা হলো। আর এই শকুন পাখিটি যখন জানতে পারে একটি মানুষের বাচ্চা, তখন সে বাচ্চাটির সাথে ছিল পাখিটি যা যা করেছিল তা জানলে হতভম্ব হয়ে যাবেন। অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে। আর এই ঘটনাটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়া ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই ঘটনাটি সরাসরি দেখার জন্য হাজার হাজার মানুষ এই গ্রামে ভিড় করেছে। এটি একটি সত্য ঘটনা যা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেছেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের একটি গ্রামে এক সম্পদশালী ব্যবসায়ী লোক বসবাস করতেন। তার প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু একটাই অভাব, তার ছেলে সন্তান। তার স্ত্রী বারো আর কন্যা সন্তানের জন্ম দিতেন, যা তাকে প্রবল বিরক্ত করত। সেই সময় ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য ছিল খুবই প্রকট। ছেলেরা ছিল সকল সম্পদের উত্তরাধিকারী আর মেয়েরা ছিল অবহেলিত। তিনটি সন্তান জন্ম দেওয়ার পর পরই তার স্ত্রী আবারও গর্ভবতী হলেন। যখন এই কথা তার স্বামী জানতে পারল, তখন তার স্বামীর মনে আশা বাঁধল, কিন্তু মনে মনে তিনি আকাঙ্ক্ষা করছিলেন যে এবার যদি তার কন্যা সন্তান হয় তাহলে তিনি কিভাবে মুখ দেখাবেন সমাজে। তাই তো তিনি একদিন রেগে গিয়ে স্ত্রীকে বললেন, এবার যদি মেয়ে হয় তবে তোকে বাজারে বিক্রি করে দিব এবং তোর মেয়েকেও আর তোকে জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করে দিব। স্ত্রী ভয়ে দিশেহারা হয়ে পড়লেন। সন্তান জন্ম দেওয়া হয় সময় যত ঘনিয়ে এলো ততই তার আতঙ্ক বাড়তে লাগবে। তিনি মনে করলেন যদি তিনি তার স্বামীর ঘরে বাচ্চা জন্ম দেন তাহলে তো তার স্বামী সেই বাচ্চাকে দেখবে এবং তাকে হত্যা করবে। আর যদি তিনি এই বাড়ি থেকে আলাদা অন্য কোনো বাড়িতে বাচ্চা জন্ম দেন তাহলে তো আর স্বামী জানতে পারবে না, আর যার কারণে সে তার কন্যা সন্তানকে অন্য কোথাও নিরাপদে রাখতে পারবে এবং স্বামীকে বলবে মেয়ে সন্তান জন্ম হয়েছিল বলে আমি তাকে হত্যা করে ফেলেছি। দেখতে দেখতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন সামনে চলে আসতে লাগলো। আর তখনই তার স্ত্রী তার বাবার বাড়িতে চলে গেলেন আর সেখানেই সন্তান প্রসব করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে সবার মুখেই উত্তেজনা, আর তার স্ত্রী সন্তানের মুখ দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। কেননা দুঃখজনকভাবে এবারে একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। নবজাতক নিষ্পাপ মুখ দেখে মায়ের চোখ ভিজে গেল, কিন্তু স্বামীর সেই কথা মনে পড়তেই তার বুক কেঁপে উঠল। মেয়েটিকে বাঁচানোর আর কোনো উপায় না দেখে তিনি মনে করলেন এই মেয়েটিকে যতই তাতেই সম্ভব নিরাপদ কোনো স্থানে রেখে আসতে হবে। তাই তো মেয়েটির মা একটু সুস্থ হয়ে মেয়েটিকে তার কাছ থেকে দূরে সরানোর ব্যবস্থা করলেন। এভাবে দেখতে দেখতে তিনি দুদিন পর যখন গভীর রাত, তখন মেয়েটির মা মেয়েটিকে সুন্দরভাবে তার শাড়িতে পেঁচিয়ে একটি ঝুড়িতে রাখলেন এবং তার আশেপাশে দুধের বোতল এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছিলেন। আর তার সাথে ছোট্ট একটি চিঠিতে লিখে দিয়েছিলেন যে এই শিশুকে এ যেন তাকে নিজের সন্তানের মতো লালন পালন করে, কেননা জন্মের পর পরই সে তার মা মাতা পিতাকে অবহেলিত হয়েছে। তারপর সেই ঝুড়ি ঢাকনা লাগিয়ে সেটিকে নদীতে ভাসিয়ে দিলে। ঝুড়িটি ঢেউয়ের সঙ্গে সঙ্গে ভেসে চলে। এভাবেই এই ঝুড়িটি গভীর রাতে নদীর এদিক সেদিক ভাসতে লাগছিল। ঠিক তখনই দূরে আকাশে এক চিল পাখির প্রচণ্ড খিদা লেগেছিল। তাই তো সে রাতে আধারে খাবারের খোঁজে আকাশে উঠতে থাকে এবং জমিনের দিকে লক্ষ্য করে যে কোনো খাবার রয়েছে। আর আর ঠিক তখনই সে শকুনের নজর পড়ল নদীর মাঝখানে থাকা এই ঝুড়িটির উপরে। শকুনটি মনে করলো মনে হয় কোনো মাছ এভাবে ভেসে বেড়াচ্ছে। তখন সেই শকুন সেই ঝুড়িটিকে লক্ষ্য করে আসতে লাগলো। আস্তে আস্তে শকুনটিকে দেখতে পায় যে ঝুড়িটির ভিতরে কোনো মাছ না, বরং একটি মানুষের বাচ্চা, এবং শিশুটিকে তার দাঁড়ালো ঠোঁট দিয়ে তুলে নিয়ে উড়ে গেল। আর আকাশে শকুনটিকে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। শকুনটি শিশুটিকে একটি বটগাছের উপর তার বাসায় নিয়ে গেল। সুন্দর ছোট্ট শিশুটিকে শকুনের মাতৃত্ব জেগে উঠলে। সেই শিশুটিকে খেতে পারলো না, বরং তাকে নিজের মেয়ের মতো লালন পালন করার সিদ্ধান্ত নিল। এখন থেকে শকুন যেখানেই ভালো খাবার পায় সেখান থেকেই তা ছিনিয়ে এনে শিশুটিকে খাওয়াতে শুরু করলো। শকুন এই মেয়েটিকে খাবার খাওয়াতে থাকলো। মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগলো। গ্রামের যেখানে কেউ ভালো কাপড় ধুয়ে রোদে শুকাতে দিত, শকুন তা ছিনিয়ে এনে মেয়েটিকে পরাতো। এভাবে কাজল, চিরুনি, আয়না, তেলের বোতল এবং অন্যান্য মেয়েদের ব্যবহার জিনিসপত্র যেত সেখান থেকে নিয়ে এসে মেয়েটিকে দিত। ধীরে ধীরে শকুনের মেয়ে বটগাছের উপরেই বড় হতে লাগলো এবং একদিন সে একশো সুন্দরী যুবতী পরিণত হয়ে মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়লো। শকুন একদিন সে মেয়েকে বলল, তুমি এখন বড় হয়ে গেছো, আমি যখন তোমাকে রেখে দূরে যাই তখন তোমার ক্ষতি হবে বলে আমি খুবই ভয় পাই। যদি কোনো বিপদ হয় তুমি ভয় পাও তাহলে এটি বলে আমাকে ডেকো, মামা তুমি কোথায়, আমার কাছে এসো, আমি সঙ্গে সঙ্গে উড়ে এসে তোমার কাছে পৌঁছে যাবো। একদিন একটি ব্যবসায়ী সে পথ দিয়ে যাচ্ছিল। প্রচণ্ড গরমের কারণে সে বটগাছের ছায়ায় বসে পড়লো। হঠাৎ তার হাতে একটি লম্বা চুল পড়লো। চারপাশে তাকে কে উপরে চোখ মেলাতেই সে গাছের ডালে শকুনের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আশ্রাচ্ছিল। মেয়েটি আগে কখনোই কোনো মানুষ দেখেনি। ব্যবসায়ী তাকে প্রশ্ন করতে শুরু করলো, তুমি কে, নারী নাকি পরী? তুমি যদি মানুষ হও তবে গাছে চড়ে আসো কেন? তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং শকুন মাকে ডাকার জন্য তাকে আওয়াজ দিতে লাগলো। মেয়ের ডাক শুনে শকুন সঙ্গে সঙ্গে সেখানে এসে পৌঁছালো এবং মেয়েকে ভালোবেসে ডাকছেও কেন? মা মেয়ে কিছু না বললে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করলো। তখন সুদর্শন লোকটিকে দেখে শকুন ভাবলো, যদি এর সঙ্গে আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমার চিন্তা দূর হবে। শকুন নিচে নেমে এসে ব্যবসায়ীর কাছে গিয়ে মেয়ের পুরো কাহিনীটা বলল। ব্যবসায়ী বলল, আমি একজন ধনী ব্যক্তি, আমার ইতিমধ্যে তিনজন স্ত্রী আছে, তবে যদি এতে আপনার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দরী মেয়েকে বিয়ে করতে প্রস্তুত আছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার মেয়েকে খুব ভালোবাসবো এবং তাকে কখনোই কোনো কষ্ট দিব না। শকুন মা কিছুক্ষণ ভেবে দেখলো এবং তারপর মেয়েকে বুঝিয়ে গাছ থেকে নিচে নামিয়ে আনলো। মেয়েটির হাত ব্যবসায়ীর হাতে তুলে দিল, বলল, যখনই আমার প্রয়োজন হবে এভাবে আমাকে ডাকবে, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব। মেয়েটি মেয়েটি মায়ের থেকে বিচ্ছেদের কষ্টে কাঁদতে কাঁদতে ব্যবসায়ীর হাত ধরে চলে গেল। ব্যবসায়ী ছিল সুন্দরী মেয়েকে তার বাড়ি নিয়ে গেল এবং তাকে খুব ভালোবাসা এবং যত্নে রাখতো। তবে এই ভালোবাসা ব্যবসায়ীর আগের তিন স্ত্রী কিছুতেই সহ্য করতে পারল না। তার শকুনের মেয়ের প্রতি হিংসা করতে শুরু করলো এবং তাকে নানাভাবে কষ্ট দিতে লাগলো। একদিন তিন স্ত্রী মিলে তাকে সবাইকে খাবার জন্য ভাত রান্না করতে বলে। শকুনের মেয়েটি মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। রান্না করা তো দূরের কথা, সে জীবনে কখনোই কাউকে রান্না করতে দেখেনি। সে ভয়ে কাঁদতে কাঁদতে বাড়ির পিছনে কলা গাছের ঝোপের মধ্যে লুকিয়ে মাকে ডাকতে শুরু করে। তখন শকুন মা হাজির হয়ে গেল এবং আদর করে মেয়েকে জিজ্ঞেস করলো, ডেকেছো কেন? মেয়ে কাঁদতে বলল, মা, তারা তিনজন মিলে আমাকে সবাইকে খাওয়ার জন্য রান্না করতে বলছে, কিন্তু আমি কিছুই জানি না। যদি আমি রান্না না করি তবে তারা আমার স্বামীর কাছে সে আমার নামে বদনাম করবে এবং আমাকে কষ্ট দিবে। শকুন মা বলল, মা তুমি ভয় পেও না, আমি যেভাবে বলবো তেমনি করে একটি পাত্রে পানি ভরে তার মধ্যে চাল দাও, আর একটি পাত্রে পানি ভরে তার মধ্যে কিছু সবজির পাতা দাও, তারপর দুই পাত্রে ঢাকনা দিয়ে নিচে আগুন জ্বালিয়ে রাখো। তুমি বাড়ির বাহিরে বসে থাকো, দেখবে দুই পাত্রে খাবার তৈরি হয়ে যাবে। এই কথা বলে শকুন মা উড়ে চলে গেল। মেয়ে মায়ের কথা মতো করলো। কিছুক্ষণ পর খাবার প্রস্তুত হয়ে গেল। সে তিন স্ত্রীকে খাবার খাওয়ার জন্য ডাকলো, কিন্তু তিনজনই তাদের থালার নিচে ছোট্ট ছিদ্র করে রেখেছিল। খাবার এবং তরকারি দেওয়ার সঙ্গে সঙ্গেই সেগুলো রস থালা থেকে গড়িয়ে নিচে পড়ে যেতে তারা বারবার বলতে, খাবার শেষ হয়ে গেছে, আরও খাবার নিয়ে আসে। সেগুলো বলে তিন স্ত্রী বারবার খাবার চাইতে লাগলো, কিন্তু পাত্রে খাবার শেষ হচ্ছিল না। অবশেষে তিনজনই পরাজিত হয়ে লজ্জায় উঠে চলে গেল। একদিন তিন স্ত্রী মিলে শকুনের মেয়েকে অপমান করার নতুন ফন্দি আঁকলো। তারা তাকে গরুর গোয়াল ঘর পরিষ্কার করতে বলল। মেয়েটি আগে কখনো এমন কাজ করেনি। গোয়ালের দুর্গন্ধে তার মাথা ঘুরে যাচ্ছিল আর গরুর মূলগুলো তো দেখে সে অসহায় হয়ে পড়ছিল। কাঁদতে কাঁদতে গরুর গোয়ালের মধ্যে বসে মায়ের কথাই মনে করলো এবং ডাক দিতে লাগলো, মা মা তুমি কোথায়, আমার কাছে এসো। এই ডাক শুনে শকুন মা আকাশ থেকে উড়ে এসে তৎক্ষণাৎ হাজির হলো। মেয়েকে কাঁদতে দেখে সে তাকে এ জড়িয়ে ধরে বলল, কেন কাঁদছো মা? মেয়ে তখন কাঁদতে কাঁদতে কণ্ঠে তার সমস্যার কথা বলল। শকুন মা মেয়ের হাতে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে হাত দিয়ে বলল, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি কি ঝাড়ু কাঠি নাও, গোয়াল ঘরের একদিক থেকে অন্য দিক পর্যন্ত চালিয়ে যাও, দেখবে সব নিচ থেকে পরিষ্কার হয়ে যাবে। এই কথা বলে চিলমা উড়ে চলবে। মেয়েটি মায়ের কথা মতো কাজ করলো আর বিষ মেরে সঙ্গে সঙ্গে দেখলো ঝাড়ু কাঠি তার সঙ্গে সঙ্গে গোয়াল ঘর একদম জগজগে পরিষ্কার হয়ে গেল। তিন স্ত্রী দূর থেকে এই দৃশ্য দেখছিল। তারা অবাক হয়ে গেল এবং এক অপরের দিকে তাকিয়ে বলল, এরা নিশ্চয়ই কোনো গোপন জাদু রয়েছে। এই মেয়ে সাধারণ কোনো মেয়ে নয়। তারা নতুন করে আরও ষড়যন্ত্র করার পরিকল্পনা করতে লাগলো। কিন্তু শকুনমা প্রতিবাদী মেয়ের পাশে এসে দাঁড়ায় আর মেয়েটি সব বাধা পেরিয়ে এগিয়ে চলে। ব্যবসায়ী চিলের মেয়ের এই কাজ দেখে আরো বেশি খুশি হলো এবং তাকে আরো ভালোবাসতে লাগলো। এভাবেই তাদের দিন কাটতে লাগলো। প্রতি বছরের মতো বাড়িতে একটি বোধের আয়োজন করা হলো। ব্যবসায়ী তার স্ত্রীদের প্রত্যেকেই কিছু না কিছু তুলে দিয়ে বলল, বোধনের পরার জন্য জামা কাপড় তৈরি করো, কে কত ভালো জামা বানাতে পারে আমি তা দেখতে চাই। তিনজন স্ত্রী তুলা দিয়ে বুনে সুতা কেটে তাতে কাপড় শুনতে শুরু করে, কিন্তু শকুনে মেয়ে এসব কিছুই জানতো না। সে তুলা হাতে নিয়ে বিষণ্ণ মুখে বসে থাকলো। তিন স্ত্রী ভাবলো এবার ওকে বস খুব বিপদে ফেলছে, কাপড় দিতে না পারলে ব্যবসায়ী ওরে কি করবে কে জানে। তারা মনে মনে খুশি হতে লাগলো। এদিকে বোঝের দিন ঘুমিয়ে আসতে লাগলো। শকুনের মেয়ে আবার বাড়ির পেছনে কলা বাগানে বসে ঢুকে মাকে ডাকতে লাগলো। এবার শকুন মা হাজির হয়ে তাকে আশ্বস্ত করলো যে তুমি চিন্তা করো না, যতদিন আমি বেঁচে আছি তোমার কিছুই হবে না। তুমি চারটি লম্বা বাঁশের টুকরো নিয়ে তার ভিতরে সামান্য তুলা ভরে মুখ বন্ধ করে দাও। বোঝের দিন তোমার স্বামী যখন কাপড় চাইবে তখন এগুলো তাকে দিয়ে দিও। এই কথা বলে শকুন মা উড়ে গেল। শকুনের মেয়ে তুলা পর্যন্ত স্পর্শ করলো না। এটা দেখে তিন স্ত্রী মনে মনে আনন্দে বাসলো। তাও দিন স্বামীকে একে একে তিন স্ত্রী সুন্দর কাপড় দিয়ে তার ভালোবাসা ও প্রশংসা পেল। চিলের মেয়ে চারটি বাঁশের চুম্মো তার হাতে দিল। কাপড়ের বদলে চুম্মো দেখে তিন স্ত্রী উচ্চস্বরে হেসে উঠল। স্বামীও রাগ করে বলল, এটা কি তোমার বোনা কাপড় কোথায়? তিন স্ত্রী ছোট বউকে দোষারোপ করলো, কিন্তু শকুন মেয়ে ভয় না পেয়ে আর শান্ত স্বভাবে বলল, চূর্ণগুলো খুলে দেখুন স্বামী। চূর্ণগুলো ঢাকনা খুলে একটা পর একটা সুন্দর কাপড় বেরিয়ে কাপড়ের তাজ দেখে স্বামী অভিভূত হয়ে গেল এবং ছোট্ট স্ত্রীর প্রতি আরো ভালোবাসা মুগ্ধ সেই কাপড় পরে সে দাওয়াতে যোগদান করলো। ধীরে ধীরে তিন স্ত্রী বুঝতে পারলো যে শকুন প্রতিদিনই এসে তাকে সবকিছু শিখিয়ে যায়। তারা গোপনে একটি ষড়যন্ত্র করলো। তারা গোপনে তার মেয়ের ডাক দেওয়া কথাবার্তা শুনে ফেলে এবং একদিন সুযোগ বুঝে শকুনকে ডেকে ভান্ডার দিয়ে মেরে ফেলে। শকুনের মেয়েটি কিছুই জানতো না, পারল না। সে মাকে ডাকলার কোনো সাদা আসতে না। বারবার এমন ঘটনা পর সে বুঝতে পারলো যে তিনি স্ত্রী মেয়ে তার মাকে হত্যা করেছে। মেয়েটি এক কোণে বসে কাঁদতে লাগলো। শকুন মা আর ফিরে এলো না। একদিন তার স্বামী নৌকা নিয়ে কাজে বের হলে হওয়ার যাওয়ার সময় তিন স্ত্রীকে মেয়েটিকে দেখাশোনা করার কথা বললো। স্বামীর সামনে তারা ভালো মেয়ে সেজে থাকলো, কিন্তু তারা বেরিয়ে যাওয়ার পরপরই তারা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করলো। তিনি সেভেনে শকুনের মেয়েকে একটি বাজারে লোকের কাছে বিক্রি করে দিল। তাকে ভুলিয়ে মেহেদি ও কাজল কিনে কথা বলে নৌকায় তুলে পরিকল্পনা মাফিক লোকটি সুন্দরী মেয়েটিকে নিয়ে নৌকা চালিয়ে চলে গেল। নদীর তীরের বাড়ি নিয়ে গিয়ে লোকটি তাকে শুকনো মাছ পাহারা দেওয়ার কাজে দিল। একদিন মাছের পাশে বসে শকুনের দুঃখিনী মেয়ে তার মাকে স্মরণ করে গান গাইতে লাগলো। মালপত্র বোঝাই করে সেই ব্যবসায়ী সেই নদীর পথ ধরে বাড়ি ফিরছিলেন। সে তার ছোট্ট স্ত্রীর গলার কণ্ঠ শুনে চিনতে পারেন যে এটি তার ছোট স্ত্রী। দ্রুত নৌকা চালিয়ে তার কাছে গেলেন। তার গল্প শুনে সে ভীষণ কষ্ট পেলে এবং তাকে ভালোভাবে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিল। তারপর একটি কাঠের বক্সে শ্বাস নেওয়ার মতো দুটি ছিদ্র রেখে চিলের মেয়ের ভিতরে রাখলো এবং তাকে নিয়ে বাড়ি ফিরে এলো। তিনি স্ত্রী তার স্বামীর নৌকায় অনেক মালপত্র আসতে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং তার জন্য সাজগোজ করে বাহিরে এলো। স্বামী জিজ্ঞেস করলো, আমার ছোট স্ত্রী কোথায়, তাকে দেখতে পাচ্ছি না। তো তার তিন স্ত্রী একসঙ্গে উত্তর দিল, সে তার মায়ের বাড়িতে চলে গেছে। স্বামী কিছুক্ষণ চুপ করে রয়েছে, কিন্তু তার মন অস্থির হয়ে উঠল। তিনি বললেন, আমার মন বলছে কিছু একটা গড়বড় আছে, সে আমাকে কিছুই না বলে হঠাৎ মায়ের বাড়িতে চলে যাবে, এটা তার স্বভাবের সঙ্গে মিলে না। তিন স্ত্রী তখন হাসি দিয়ে বলল, আপনি অত দুশ্চিন্তা করছেন, হয়তো শকুনের মেয়ে কাছে কিছুদিন থাকতে চায়, সে তো আপনার অনুমতি দিতে চায়। স্বামী তাদের কথা বিশ্বাস করতে পারছিল না। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। নিজের সন্দেহ দূর করতে বললেন, আমি নিজেই যাচ্ছি তার মায়ের বাড়িতে দেখা করি সে ঠিক আছে কিনা। তিনি সে এবার ভয় পেয়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে ইশারায় বোঝবার করলো। একজন না সাহস করে বলল, সে হয়তো এখানে সেখানে পৌঁছায়নি, একটু অপেক্ষা করুন। তারপরে কিন্তু সে ব্যবসায়ী জানতো সে তার স্ত্রীর সাথে তার বাকি স্ত্রীগুলোকে অত্যাচার করছে, আর অন্যদিকে সে তার স্ত্রীকে সেই কাঠের বক্সের ভিতরে ভরে বাসায় নিয়ে এসেছিল এবং তাকে বলছিল, তুমি চুপ করে বসে থাকবে, আমি তাদের সব ষড়যন্ত্র আজ নিজের চোখেই দেখবো। বাকি তিন স্ত্রী নানা রকম কথা বলছিল। কেউ বলছিল সে বাপের বাড়ি গেছে, আবার কেউ বলছিল সে পালিয়ে গেছে, আবার কেউ বলছিল সে রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছে, জানি না কোথায় গিয়েছে। সে ব্যবসায়ী হিরোমন সন্দেহ জাগে। তিনি এই সত্য উদ্ঘাটন করার জন্য একটি অভিনব কায়দা সৃষ্টি করলেন। তখন সে তিন স্ত্রীকে বললেন, তোমাদের কথার উপর আমার মোটেও বিশ্বাস হচ্ছে না, তোমরা চলো এই পরীক্ষায় অংশগ্রহণ করো, যে তার কথাই সত্যি হবে। ঠিক তখনই ব্যবসায়ী বাড়ির পিছনে একটি গর্ত খুলল এবং সেখানে জ্বলন্ত কয়লা ভরে দিল। তারপর তিনি স্ত্রীকে নির্দেশ দিল সে আগুনের উপর দিয়ে হাঁটতে এবং গর্ত পেরাতে। সে বলল যে এই আগুন ফেরিয়ে গর্ত পার হতে পারবে সে সত্যি কথা বলছে। এক এক করে ব্যবসায়ী দুই স্ত্রী সে গর্ত পড়ে আগুনও পুড়ে গেল। তৃতীয় সে দৃশ্য দেখে ভয় আতঙ্ক সব সত্যি কথা ব্যবসায়ীকে বলে দিলেন এবং বলল তার দুই স্ত্রী মিলে শকুনে মেয়েকে বিক্রি করেছিল। তখন তৃতীয় স্ত্রী রান্নাঘরে খাবার তৈরি করছিল, তাই সে পুরো ঘটনা কিছুই জানতো না। এরপর ব্যবসায়ী কাঠের বক্স থেকে চিলের মেয়েকে বের করে আনলো। বক্সের ঢাকনা খুলতেই সবাই হতবাক হয়ে গেল। স্বপ্নের মেয়ের জীবিত এবং সুস্থ অবস্থায় বেরিয়ে এলো। তার সৌন্দর্য, সরলতা ও অসহায় চেহারা দেখে এই অফিসের সবাই হতভম্ব হয়ে গেল। তৃতীয় স্ত্রী যিনি এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী ছিল, পুরো ব্যাপারটা দেখে তিনি নিজের দোষের দোষের গভীরতা বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন নিজের হিংসার কারণে তিনি কত বড় অন্যায় করেছেন। তার ভিতরে অনুশোচনা যেন তাকে ভেঙে ফেলল। তিনি সঙ্গে সঙ্গে স্বামীর পায়ের কাছে পড়ে গেলেন, কাঁদতে কাঁদতে বললেন, আমার এই হিংসা আমাকে অন্ধ করে দিয়েছে। আমি ভুল করেছি, ক্ষমা করে দিন আমাকে। আমি জানি আমি অপরাধী, কিন্তু দয়া করে আমাকে এই পাপের বোঝা থেকে মুক্তি দিন। না তার কান্না দেখে উপস্থিত সবার মন কিছুটা নরম হয়ে গেল। স্বামী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার মনে ক্ষোভ থাকলে স্ত্রী এভাবে ভেঙে পড়তে দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি বললেন, তোমার এই অপরাধ ক্ষমার অযোগ্য। তুমিও যদিও তুমি সত্যি অনুশোচনা করো, তাহলে এই ভুল শুধরে নিতে হবে। আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু সত্য এই মেয়েকে তুমি নিজের বোনের মতো করে মেনে নেবে এবং তাকে সারা জীবন স্নেহ করবে। তৃতীয় স্ত্রী তার স্বামীর পায়ে হাত দিয়ে প্রতিশ্রুতি দিলেন, আমি আর কখনই এমন ভুল করব না। আমি তাকে আমার নিজের বোনের মতোই দেখবো। আমি তাকে খুশি রাখবো এবং সবসময় তার প্রয়োজনীয় জিনিসপত্র তাকে এনে দিব। শকুনের মেয়ে, যার জীবনে এত বড় বিপদ ঘটতে যাচ্ছে, তার স্বামীর এই মহা অনুভূতি তা দেখে কৃতজ্ঞতা ভরে গেল। সে তার তৃতীয় স্ত্রী এবং তার স্বামীকে কাছে টেনে নিয়ে বলল, আমরা সবাই মানুষ, ভুল করতেই পারে, কিন্তু ভুল শুধরে নেওয়ার জন্য যদি মন থেকে চেষ্টা করি তবে সব ঠিক হয়ে যায়। আমি আপনাকে ক্ষমা করেছি। এরপর থেকে ব্যবসা এবং তার তৃতীয় স্ত্রী এবং সেই ছেলের মেয়ে সবাই একসঙ্গে একসাথে বসবাস করতে শুরু করলো।